নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব বিহারের নির্বাচনী রাজনীতিকে কেন্দ্র করে তৈরি হওয়া বিস্ফোরক পরিস্থিতি। ভোট চুরির অভিযোগ থেকে শুরু করে বিরোধী জোট ইন্ডিয়ার ঐক্যবদ্ধ মঞ্চ, সবই এবার চরম চাপে ফেলেছে বিজেপিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে সভা ও রোড শো করেছেন। সংগঠিত ভিড়, সাজানো জনসমাবেশ, অভিযোগ উঠছে যে আসল জনসমর্থনকে ঢেকে রাখা হচ্ছে। অন্যদিকে বিহারে রাহুল গান্ধী ও লালু প্রসাদ যাদবের যৌথ সভা সত্যিই নজিরবিহীন। মঞ্চে ছিলেন মল্লিকার্জুন খাড়গে, তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য সহ ইন্ডিয়ার সব বড় নেতারা। একের পর এক বক্তৃতায় শোনা গেল একটাই বার্তা, বিহারে আর ভোট চুরি হতে দেওয়া হবে না। লালু প্রসাদ যাদব তার স্বভাবসুলভ ভঙ্গিতে আক্রমণ শানালেন। রাহুল গান্ধীও একই সুরে বললেন, বিজেপি সরকার মানুষের ভোট কেড়ে নিচ্ছে, নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন করছে না, ৬৫ লাখ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। এই সংখ্যা শুধু বিস্ময়কর নয়, গণতন্ত্রের জন্য মারাত্মক হুমকি। তেজস্বী যাদবকে সামনে রেখে স্পষ্ট বার্তা দিল বিরোধী শিবির, বিহারের আগামী মুখ্যমন্ত্রী ইন্ডিয়া জোট থেকেই আসবে, আর বিজেপির ভরসা রাখার দিন শেষ। একই সঙ্গে রাহুল গান্ধী সরাসরি বললেন, চোরদের সরিয়ে দাও, বিজেপিকে তাড়িয়ে দাও। এই মন্তব্যে কার্যত ভারতীয় রাজনীতির তাপমাত্রা আরও বেড়ে গেছে। বিরোধীদের দাবি, শুধু বিহার নয়, কর্ণাটক, আসাম, মহারাষ্ট্র, এমনকি বাংলাতেও ভোট চুরির কৌশল চলছে। একদিকে নির্বাচনের আগে এসআইআরের মাধ্যমে ভোটার সংখ্যা কমানো হচ্ছে, অন্যদিকে প্রভাবশালী ধনকুবেরদের পক্ষে সরকারি নীতি সাজানো হচ্ছে। রাহুল গান্ধীর অভিযোগ, তুমি ভোট দাও, কিন্তু সেই ভোট শেষ পর্যন্ত চলে যায় কয়েকজন পুঁজিপতির হাতে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগে। রাহুল ও লালু দুজনেই দাবি করেছেন, এক একটি বিধানসভায় ১ লাখ পর্যন্ত ভোট চুরি হয়েছে। দুই, কর্ণাটকের কিছু আসনে ভোট চুরির ফলেই বিজেপি লোকসভা সিট পেয়েছে। কিন্তু নির্বাচন কমিশন বিরোধীদের বদলে শুধু কংগ্রেসের কাছ থেকেই এফিডেভিট চাইছে। প্রশ্ন উঠছে, তাহলে কি কমিশনও ক্ষমতাসীন দলের চাপে কাজ করছে? এখানেই শেষ নয়, রাহুল গান্ধী স্পষ্ট করে জানালেন, এক, ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে জাতি গণনা হবে। দুই, ৫০% সংরক্ষণের যে সাংবিধানিক সীমা তা ভাঙা হবে। তিন, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর জন্য বাস্তব সুবিধা নিশ্চিত করা হবে। এই প্রতিশ্রুতির পেছনে স্পষ্ট রাজনৈতিক কৌশল আছে, কারণ বিহারের নির্বাচনেই দলিত, পিছিয়ে পড়া শ্রেণী আর সংখ্যালঘুরাই নির্ধারণ করবে আগামী সরকার।
এখন প্রশ্ন হচ্ছে, বিজেপি কি তবে বিহারে চাপে? প্রথমত, নীতিশ কুমারের নেতৃত্বে NDA-র ভেতরে অস্থিরতা স্পষ্ট। দ্বিতীয়ত, বিরোধীদের ঐক্যবদ্ধ প্রচারে বিজেপি কার্যত রক্ষণের কৌশল নিয়েছে। তৃতীয়ত, জনতার মধ্যে ভরসার সংকট দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী দিল্লির রোড শো করলেও বিহারে বিরোধীরা গণতন্ত্র বাঁচাও স্লোগানের রাজনীতি গরম করে তুলেছে। বিরোধীরা যে শুধু অভিযোগ করছে তা নয়, তারা তথ্য প্রমাণ সামনে আনার চেষ্টা করছে। ১. ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার প্রমাণ। ২. নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন। ৩. ভোট চুরির সিসিটিভি ফুটেজের দাবি। সবই তারা জনতার সামনে তুলছে। ফলে 2025-এর বিহার নির্বাচন নিছক একটা রাজ্য নির্বাচন নয়, এটা হবে আসলে বিজেপি বনাম ইন্ডিয়া জোটের গণতান্ত্রিক টেস্ট ম্যাচ। আজকের প্রতিবেদনের শেষে একটা বিষয় পরিষ্কার। প্রথমত, বিহারে লালু রাহুলের বার্তা এখন জনগণের কানে পৌঁছে গেছে। দ্বিতীয়ত, 65 লাখ ভোটারের নাম বাদ যাওয়া, 1 লাখ ভোট চুরির অভিযোগ, এগুলো উপেক্ষা করা যাবে না। তৃতীয়ত, NDA জোটের অন্দরেই ভাঙনের সুর শোনা যাচ্ছে। তাহলে কি বিহার হাতছাড়া হতে চলেছে বিজেপির? তাহলে কি NDA ভাঙনের পথে? উত্তর মিলবে কয়েক মাস পর, ভোটের ফলাফলে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের ভাবনার অবকাশ রইল। প্রশ্ন, আপনার কি মনে হয় বিহারে সত্যিই ভোট চুরি হচ্ছে, নাকি এটা বিরোধীদের রাজনৈতিক প্রচারণা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।